Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন ড্রয়িং ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকে আমি তোমাদের একটি শিপ ড্র করা শেখাবো। প্রথমে আমরা শিপের মুখটি ড্র করব।
এর মুখটি ড্র করার জন্য আমরা একটি you shape draw করলাম।
এর দুটি কানকে আমরা ইউ শেপের দুই পাশে এভাবে ড্র করে নিলাম। এরপর মাথাটি ড্র করার জন্য আমরা এইভাবে লোমগুলিকে ড্র করলাম।
এরপর আমরা শিপের বডিটি ড্র করব। বডিটি ড্র করার জন্য ইউ শেপের নিচে আমরা একটি সার্কেল ড্র করে নিলাম। এরপর পাগুলিকে এইভাবে ড্র করব। পায়ের খুরগুলিও ড্র করে নিলাম।
মুখের ভিতরে থাকা রেফারেন্স লাইনটিকে ইরেজ করে নেব। বডিতে থাকা পশমগুলিকে বোঝানোর জন্য আমরা দেখো সার্কেলের উপরে এইভাবে কয়েকটি কার্ভ লাইন টেনে নিলাম।
বডির রেফারেন্স লাইনগুলিকেও আমরা ইরেজ করে নেব। চোখ, নাক এবং মুখটিও ড্র করব। বন্ধুরা, আমাদের ড্রয়িংটি করা কমপ্লিট হয়ে গেছে। এবার এটিকে যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করে দিতে পারো।
আমি এখানে যেহেতু মার্কার পেন দিয়ে বর্ডার করছি, তাই এটিকে আমি কালার করার আগে বর্ডার করে নিয়েছি। তোমরা যদি বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করো তাহলে কালার করার পরে বর্ডারটি করতে পারো। আমাদের বর্ডার করা কমপ্লিট হয়ে গেছে। এবারে চলো আমরা এটিকে কালার স্টার্ট করি।
প্রথমে আমরা শিপের ফেসটি কালার করব। এর ফেসটি কালার করার জন্য আমরা পিচ কালার ইউজ করেছি। পিচ কালারটি করা হয়ে গেলে মাথার উপরের পশমটিকে এইভাবে কালার করব। এখানে দেখো পিঙ্ক কালারটিকে আমরা যেভাবে বর্ডার করা আছে সেই রকম ডিপ করে সাইডে করে নিলাম এবং মাঝের অংশটিতে হাত দিয়ে ভিতরের দিকে হালকা করে কালারটি করে নিয়েছি। মাথার উপরের অংশে যেইভাবে পিঙ্ক কালারটি করেছি, নিচের অংশ একইভাবে পিঙ্ক কালারটি করে নিলাম।
এরপর পা এবং কানের বাইরের অংশটিতে আমরা অকার ইয়েলো দিয়ে ফিল করে নিলাম। এর পায়ের খুরের মধ্যে আমরা ব্রাউন কালার দিয়ে কিছুটা জায়গায় শেডিং করে নিলাম। এরপর গ্রাউন্ডটি কালার করার জন্য ডিপ গ্রিন কালার দিয়ে এইভাবে কালার করে দিয়েছি এবং আঙুল দিয়ে এটিকে ভালোভাবে ব্লেন্ড করে দিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।